Allah is almighty. Story, আজকের গল্প The Lion and the Mouse, সিংহ এবং ইঁদুরের গল্প। আজকের বাকি অংশ শেষ হয়ে যাবে। The mouse, ইঁদুরটি, used her teeth cut the net, ইঁদুরটি জাল কাটতে তার দাঁত ব্যবহার করেছিল। ইউজ ইউজড মানে ব্যবহার করা বা ব্যবহার করেছিল। টিথ মানে দাঁত, কাট মানে কাটা, নেট মানে জাল। She was very small, সে খুব ছোট ছিল। But her teeth were very sharp, সে খুব ছোট ছিল বাট কিন্তু তার দাঁত ছিল খুব ধারালো। শার্প মানে ধারালো, ভেরি মানে খুব, ওয়ার মানে ছিল, খুব ধারালো ছিল। সুন মানে শীঘ্রই, সুন মানে কি? শীঘ্রই। The lion was free, was free, শীঘ্রই সিংহটি মুক্ত হয়েছিল। ফ্রি মানে মুক্ত, ওয়াজ মানে ছিল। The lion was very happy, সিংহটি খুব খুশি হয়েছিল। হ্যাপি মানে খুশি, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব, খুব সিংহটি খুশি হয়েছিল। He said, সে বলেছিল, thank you. Thank you মানে তোমাকে ধন্যবাদ। সে ধন্যবাদ দিয়েছিল মিস মাউস, মিসেস ইঁদুরকে, ইঁদুরকে সে ধন্যবাদ দিয়েছিল। You are my friend, তুমি আমার বন্ধু। সিংহটি ইঁদুরকে বলেছিল তুমি আমার বন্ধু। অ্যান্ড এবং I am your friend, আমিও তোমার বন্ধু। কে বলেছিল? ইঁদুরও বলেছিল যে আমিও তোমার বন্ধু। You are welcome, তোমাকে স্বাগতম মিস্টার লায়ন, জনাব সিংহ।
Said the mouse, ইঁদুরটি বলেছিল, Friends come in all size, বন্ধু বিভিন্ন আকারের বা বিভিন্ন বিভিন্ন সাইজ বা বিভিন্ন আকার হয়ে আসে। মানে কারোর বন্ধু খাটো হতে পারে, লম্বা হতে পারে, কোনো সমস্যা নাই। বন্ধু বিভিন্ন রকম ছোট এবং সাইজ বিভিন্ন রকমই থেকে আসে। এটাই বলতেছে, বিপদে বন্ধু ছোট হতে পারে, বড় হতে পারে। হ্যাঁ, এটাই ছিল মূল গল্পর এই অংশ, যে বন্ধু বিভিন্ন রকমের থেকে সাহায্য আসতে পারে।